আমার ডিম ফাটি বলে কি হয়েছে? কালা আমার নীল যমুনা, কালা গলার হার। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা শুরু করতে করতে অনেকটা লেট হয়ে গেল। তো এখন হচ্ছে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন আমার ছেলেকে একটু পরিষ্কার করানো হবে। তো ওইখানে হচ্ছে জল মানে রোদ্রে দিয়েছি, গরম হচ্ছে অলরেডি। তো এখন হচ্ছে আমার ছেলেকে তেল মালিশ মানে একটু আগেই করিয়েছি, এখন হচ্ছে তাড়াতাড়ি করে পরিষ্কার করিয়ে দিব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আর মানে যেটা বলতে চাচ্ছিলাম, কালকে হচ্ছে আমার একটা পিসি আমাদের মানে আমাদের বাড়ি গেছিলো, তো মা অনেক কিছু জিনিস পাঠিয়েছে। তো কী কী পাঠিয়েছে সেগুলো দেখাবো, তো চলো। এখানে হচ্ছে আমার ছেলের পরিষ্কার হওয়ার জন্য জল গরমে দিয়েছি। তো এখানে হলুদ, তুলসী পাতা, দুর্বা ঘাস, চাল, তেল আর ফুল দেওয়া আছে। এইদিকে হচ্ছে আমার ছেলে এখানে এখানে হচ্ছে এই জায়গাটায় পরিষ্কার হবে, তো তার জন্য সব কিছুই বের করা হবে। তাকে চান করিয়ে ঘুমিয়ে দিয়েছি, মানে একজন দোলনায় ঘুমিয়েছে আর একজন হচ্ছে খাটে ঘুমিয়েছে। তো এখন হচ্ছে আমি বাইরে থেকে ন্যাকড়াগুলো নিয়ে আসলাম, এখন ওগুলো ভাঁজ করব, কারণ ওই যে যখন আবার উঠবে তখন আর তাল পাওয়া যাবে না। এই যে উঠেই গেছে। কিন্তু আমার বর্তমান অবস্থা এতটাই খারাপ যে একজন ঘুমোচ্ছে তো আর একজন উঠতেছে। দেখো ওই যে ন্যাকড়াগুলো নিয়ে আসছে তখনই ছোটো ছেলে উঠতে উঠেছে, এখনও আর ঘুমায়নি, এই যে এখনও কিন্তু কোলে আছে। আর ওকে কিন্তু আজকে একটা সুতির ছোট্ট জামা পরিয়েছি, আর কোনো পরাইনি, মানে দুজনকেই। তো এখন কিন্তু আমার দুধ বানাতে হবে, মানে ফর্মুলা মিল্ক। আর এখন বাড়িতে আবার কেউ নেই, তো দেখি পিছনে যাই, পিছনের দিকে আছে, ওইদিকে দিকে আসবো। তো এখানে দেখো আমার মা হচ্ছে ডিম পাঠিয়েছে, আর ডিমগুলো ফেটে ঠিক কি হয়েছে। কালকে হচ্ছে এই ডিমগুলো পাঠিয়েছে, ডিমের সাথে আরো অনেক কিছুই পাঠিয়েছে, কিন্তু ডিমগুলো গেছে ফেটে। এই ডিমগুলোকে এখন ধুতে হবে। দেখো এই ডিমগুলো তো মা পাঠিয়েছিল, সব ডিমগুলোই ফেটে গেছে, কয়েকটা ডিম ফেটে গেছে, ওগুলো ফেলে দিলাম আর এগুলো ধুয়ে এনে রাখছি, কারণ ওই ডিমের কুসুম এবং সাদা অংশটা তো ছিল না, তার জন্য যদি নষ্ট হয় তো সেগুলো শুকিয়ে শুকিয়ে নিতে হবে। তো ডিমের সাথে সাথে কিন্তু মা আর ওই যে মুসুর ডাল পাঠিয়েছে, এক কেজি এক কেজি হবে মনে হচ্ছে, মুসুর ডাল এক কেজি পাঠিয়েছে। তারপর দেখো আমাদের হচ্ছে গাছের আলু, আলুর মানে প্যাকেটটাই দেখাই। এই যে গাছের আলু, গাছের মানে দেশি আলু পাঠিয়েছে। তারপর পাঠিয়েছে মটরশুঁটি, কারণ আমাদের ওখানে প্রচুর পরিমাণে মটরশুঁটি হয়। তো মটরশুঁটিগুলো কয়েকদিন আগেই ছিঁড়ে এনে রেখেছিল, আমার বর যেতে চাইছিল আমাদের বাড়ি। তো এখানে এই যে হাফ প্যাকেট মটরশুঁটি পাঠিয়েছে। তো এগুলো না আমি আমার যাকে বলেছিলাম সকালে যে নিয়ে গিয়ে রান্না করো, তো রান্না টান্না করে না, এগুলো দুপুরবেলা হয়তো রান্না করবে কিংবা রাত্রিবেলা, মানে রান্না তো হবেই। তো এগুলোই পাঠিয়েছে। চলো ভালো করে তোমাদেরকে দেখাই যে মটরশুঁটিগুলো কিন্তু নষ্ট হওয়ার মতো হয়ে গেছে অলরেডি। আর ডিমগুলো তো দেখলেই দেখো কত সুন্দর গোল গোল ডিমগুলো নষ্ট হয়ে গেছে। আমার মনটা কিন্তু খুব খারাপ, কারণ আমি এমনিতেই ডিম খেতে প্রচুর পরিমাণে ভালোবাসি, আর ডিমের এক দুটো রেসিপি আজ একটা পাল্টে পাল্টে রেসিপি করতে আমার বেশ ভালো লাগে। তো কি আর করবো, কিচ্ছু করার নেই। এই প্যাকেটগুলো হচ্ছে রাখবো। আর হ্যাঁ, এর সাথে আমার ছেলের জন্য মা আরও একটা জিনিস পাঠিয়েছে। তো আমি যখন ছেলেকে আমার পড়াবো তখনই দেখতে পাবে, কিংবা না চলো এখনই দেখাই। তো আমার ছেলে এখন যেখানেই যাবে না কেন এই দুটো থাকবে, দুটো জিনিস পাঠিয়েছে। তো দেখো এই ঘুঙুর দুটো পাঠিয়েছে, এখানে দুটো ঘুঙুর আর সাত চোখা না কি বলে ওটা আছে, এই যে সাত চোখা না কি, এটা সাতটা সাত চোখা আর দুটো ঘুঘরা আছে। তো ওর মানে আমি আমার ছেলের গলায় পরাবো, তো সবসময় কিন্তু বাজতে থাকবে। দেখো একটা ঘুঘরা হচ্ছে বড় বড় আর একটা ছোট ছোট। তো বড়টা আমার বড় ছেলেকে, ছোটটা আমার ছোট ছেলেকে পরাবো। তো এগুলো জিনিস আপাতত পাঠিয়েছে। আমি তো জানি না যে ওখানে পিসি গেছিলো, যদি জানতাম তাহলে অনেক কিছুই আনতে বলতাম, মানে আমার অনেক দরকারি জিনিস। তো এগুলো হচ্ছে আপাতত রেখে দেই, মানে আমি আমার ঘরেই রেখে দেই, পরে যখন মানে নিয়ে যাবে তখন করবে। শুধুমাত্র ডিমগুলো শুধুমাত্র ডিমগুলো আমার ঘরে থাকবে, যে এই কয়েকটা ডিম, আর টেবিলের মধ্যেই কিন্তু এতক্ষণ ছিল। এই হচ্ছে মটরশুঁটিগুলো এখনও কিন্তু ভালোই আছে মনে হচ্ছে, মানে উপরে এরকম হলে কিন্তু ভিতরে ভালোই থাকে। আর এই যে মুসুর ডালটা, আর দেখো আমাদের গাছের মানে আমাদের আলু, ছোট ছোট আলু, এই আলুগুলো খেতে আমার দারুণ লাগে।
পাবো আমি কোন পরিস্থিতিতে আছি। শুধুমাত্র ডিম তো ফাটিয়েছি যে অমলেট করব, তারই মধ্যে দেখো দুই ছেলে ঘুম থেকে উঠেছে। দুই ছেলেকে এখন পাহারা দিচ্ছি আর খাওয়াচ্ছি। পরে নিয়েছি ঘুঙুরে, এখন গিট দিচ্ছি, তাই না বাপ্পা? আগে গিটটা দিলাম, সেটা আমাদের একটু ঢিলা হয়ে গেছে। দেখি দেখি দেখি, আমার ছেলেটা ঘুঙুর পড়ছে, যেদিকে যাবে সেদিকে ঘুঙুরের আওয়াজ হবে, তাই না বাপ্পা? এখন আমরা একটা নাচ দিব, এটা তো দাদা পড়বে। এই দেখো, কালা আমার নীলের যমুনা, কালা গলার হার।
ভাই
এত আবার টাইট দিছিস?
আরে এই যে ঢিলে আছে, এই যে দেখি
ও সেটা বলো পাপা, দেখি পাপা।
আরে ঘুমুর বের কর,
আমার তো কি ওলে ওলে বাবালে, আমার তো কি কি ঢকো ঢকো পড়েছি।
গালাত বাদ দিয়েছে ঝুনঝুনি।
ওলে বাবালে, আমরা তো মালা পড়েছি, আমরা তো মালা পড়েছি পাপা, মালা পড়েছি।
শিবের একটা ছাগল ছিল না, ওই একটা গালা ওই যে ভুঁড়ি দেখা যায়, ভুঁড়ি দেখা যায়।
আমাদের ভুঁড়ি দেখা গেল তো কি হয়েছে, তাই না বাপ্পা?
ঢক করে ঢক।
কালা আমার কালা কালা গলার। আরে এই গানটা আমার মুখস্থ করছে, হচ্ছে না, বন্ধ কর। দেখা যায় না রে, সামন ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে, দেখিস না।
এইখানে কিন্তু সমস্ত কিছু মানে মুসুর ডাল, তারপরে ওই যে মটরশুঁটি, আলু সব কিছু কিন্তু আমি বের করে দিচ্ছি মানে রান্না করার জন্য। তো এখানে আমার যাকে বলছে যে কোথায় রাখবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটা ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আর মানে কি আমার চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ।
মানে প্লিজ তোমরা মানে আমার একটু পাশে থেকো, অনেক মানে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে কিন্তু ভিডিওটা করছি। Bye bye.